Welcome to a day in my life. আর আজকের দিন হবে মান্থলি গ্রোসারি রিস্টকিং এর ডে। আমরা মান্থলি একবার বা দুইবার এরকম রিস্টকিং করে থাকি, যেগুলো আমাদের ডেইলি এসেনশিয়াল প্রোডাক্টস হয়। আমার বিয়ের পর grocery shopping, home essential shopping গুলো করতেই বেশি ভালো লাগে। বিয়ের আগে যেমন কোনো কিউট জিনিস পরার জন্য কিনতে যেতাম, আর এখন কোনো কিউট জিনিস বাসার জন্য কিনতে যাই, এটাই ডিফারেন্স। তো চলেন আজকের ব্লগটা স্টার্ট করি। আজকে একদমই র্যান্ডম একটা ডে শেয়ার করব, আমরা কিভাবে স্পেন্ড করি একসাথে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। So don't skip this video and let's get into it.
Morning সবাইকে। Hello lovely people, let's spend the day with তো আজকে আমরা গ্রোসারি শপিং করব, নিজেদের শপিং বাদে বাসার জিনিস কিনবো, তারপর home appliances কিনবো, পাতিলা কিনবো, পুরো একটা সংসারিক ডে।
us.
চলেন তাহলে আপনাদের সাথে শেয়ার করি আমরা কি কি কিনতেছি বাসার জন্য। Let's go.
And please don't judge me by my look. আমাকে দেখে বোঝাই যাচ্ছে I was bit sick, যেহেতু আমার হাত এখনও ব্যথা। ওরকম ব্যথা না থাকলেও হাত ফুলা অতিরিক্ত আছে, এটা কবে ঠিক হবে জানি না। আগের থেকে আমার ব্যথাটা নেই, হাতটা যখন বেশি মুভ করি তখন আর কি ব্যথাটা বেশি ফিল হয়। তো বাসা থেকে বের হওয়ার সময় ফার্স্টেই বাসার ময়লাগুলো ফেলে নেওয়া হচ্ছিল। বেশিরভাগ ময়লা আমি ফেলি না, সেই ফেলে। আর আমরা বাসার কাজগুলো ডিভাইড করে রাখি, যেহেতু আমার ঠান্ডার প্রবলেম, বেশিরভাগ ডিশওয়াশও সেই করে আর ময়লা টয়লা সেই ফেলে। যেহেতু সকাল সকাল বের হয়ে পড়েছিলাম, আমরা কোনো কিছু খাইনি, তাই ভাবলাম সারাদিন যেহেতু বাইরেই থাকবো, ফার্স্টে আমরা কিছু খেয়ে নেই, একটু শক্তি তো লাগবে। আর আমাদের দুজনের ফেভারিটই হচ্ছে সুশি, তো আমরা চলে যাই সুশি খেতে। আমরা আগে অনেক সুশি রোতে খেতাম, বাট এখন হামা সুশিতেই খাওয়াটা বেশি পড়ে, যেহেতু বাসার একদম সামনে, আর হামা সুশিতে খেতে বেশি ভালো লাগে। আমরা অনেক অনেক খাই। আমার হাজব্যান্ড ট্রাই করে কোথাও যাওয়ার আগে আমার পেটটা সবসময় ভরা রাখতে, না হলে আমার আর তার দুজনের মেজাজে অনেক খিটখিটা হয়ে যায়। তারপর আমি চলে যাই ডাইসোতে ঝাড়ু আর মশলার কিছু বক্স আছিল সেগুলো কিনতে। কিন্তু ডাইসো এমন একটা জায়গা যেখানে ঢুকলে আমার সবকিছুই কিনতে ইচ্ছা হয়, যেগুলো আমার দরকার বা দরকার না। যেই মশলার কন্টেনারটা আমি খুঁজেছি সেটা ছিল না। আমার বাসায় যে উডের কাপ, হ্যাঁ, সেগুলোর একটা মশলার বক্স আছে, সেটা ছিল না আর কি সেই দিন। আর যেহেতু আমার বাসায় কিছুদিনের মধ্যেই মেহমান আসবে, তাই আমি কিছু স্পুন আর ফোকও নিয়ে নিচ্ছিলাম। সব কিছু তো ভ্যাকিউম ক্লিনার দিয়ে পরিষ্কার করা যায় না, তাই আমি একটা ঝাড়ু কিনে নিচ্ছিলাম। অনেকেই আমার বেড ঝাড়ুটা নিয়ে কোশ্চেন করে আমি কোথা থেকে কিনেছি। আমার বেড ঝাড়ু সব কিছুই আমি মেইনলি ডাইসো থেকেই কিনে থাকি, যেহেতু ডাইসোতে সব কিছু একটু কম দাম। কম দাম বলতে 200 থেকে 500-র মধ্যেই থাকে সব কিছু। আর অনেক দিন হয়ে গিয়েছিল আমার বেড ঝাড়ুটার, তাই একটা নতুন বেড ঝাড়ুও নেই। তারপর ডাইসো থেকে বিল করার পর আমরা চলে যাব এখন বঙ্গবাজারে কিছু হালাল শপিং করার জন্য। আর আমাদের বাসার সামনে থেকে এরকম ফুজির ভিউ দেখা যায়, দেখেন কি সুন্দর।
তো কিছুদিন আগেই বাজার করেছিলাম সেদিন, তাই বাজার থেকে তেমন কিছু কেনা হয়নি। আমার ফেভারিট সবজির মধ্যে সিম একটা, তাই সিম নিয়ে নেই একটা ফ্রোজেন, ফ্রোজেন কিছু নারিকেল নেই, ফ্রোজেন কিছু গরুর মাংস নেই, জাস্ট টুকিটাকি বাসার যা যা লাগে তা তা নেই, সস টস। আর বাসায় আমি আর সে বাদে তো কেউ নেই, আর আমি তেমন চিকেন খাই না, বাট আমার ননাস যখন আমাকে হার্ড চিকেন রান্না করে খাওয়ায় তাদের বাসায় গেলে আমার খুব ভালোই লাগে। তো আজকে একটা হার্ড চিকেনও নেই। তারপর বঙ্গবাজার থেকে আমরা সব শপিংগুলো ব্যাগের মধ্যে ভরে বের হয়ে যাই ডঙ্কিতে যাওয়ার জন্য। ফার্স্টে আমি আমার ফেভারিট আইলাইনার নেই আর একটা ফেস ওয়াশ নেই। এই কিয়ানার ফেস ওয়াশটা আমার বাসার আশেপাশে পাচ্ছিলাম না, তারপর ডঙ্কিতে যেয়ে পাওয়ার পর সাথে সাথেই নিয়ে নেই। তারপর আমি দেখছিলাম কিছু লিপ অয়েলস। এরপর আমরা চলে যাই পাতিলা দেখতে। আর আমার এই পিঙ্ক কালার পাতিলাটা এত ভালো লাগে আর কি, ফ্রাই প্যান ননস্টিক, কিন্তু সে আমাকে কোনো ক্রমেই কিনে দিবে না। ওখানে লিটারালি 50% সেল চলছিল, বাট পাতিলার সাইজটা খুব ছোট ছিল আর আমার বাসায় পাতিলা রাখার তেমন কোনো জায়গাই নেই। দেখেন কি কিউট। আমি ভাবছি এই কয়েকদিনের মধ্যে আমি আবার যে এই ফ্রাই প্যানটা কিনেই আনবো। সেদিন তার অনেক খরচ হয়ে গিয়েছিল, তাই তাকে সেদিন ফোর্স করিনি, বাট এটা আমি কিনেই আনবো, যেহেতু মাত্র এটা 1000 ইয়েনের মধ্যে বিক্রি করতেছে। তারপর কিচেন এসেনশিয়ালগুলো নিয়ে নেই এক এক করে। তারপর চলে যায় লন্ড্রি ওয়াশের জিনিসপত্র কিনতে। পর আমার শাওয়ার এসেনশিয়ালগুলো। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম একটা প্রেসার কুকার কিনবো। এই প্রেসার কুকারটা খুব কম প্রাইসের মধ্যেই পেয়ে গিয়েছি আমরা, যেহেতু এখন ইয়ার এন্ড সেল চলছে সব জায়গায়। অনেক কিছু কিনে যেগুলোর আর কি ভিডিও করা হয়নি। তারপর সব কিছু কেনার পর এত খরচ দেখে লিটারেলি মাথায় ঘুরিয়ে যাচ্ছিল, বাট কি আর করা, যেগুলো দরকার কিনতে তো হবেই। লাস্টে বাসায় যাওয়ার আগে আমরা একটা বোবা টি খেয়ে নিই, এটা আমাদের রিচুয়াল হয়ে গিয়েছে ওয়ান কাইন্ড অফ, কোথাও গেলে বোবা টি খেতেই হবে। তারপর সব কিছু আমরা গাড়ির মধ্যে তুলে নিচ্ছিলাম, পুরো গাড়ি ভরে গিয়েছিল, এত কিছু কেনা হয়েছিল সেই দিন আমাদের। এই তো এগুলো হচ্ছে আমাদের এই মাসের মান্থলি রিস্টকিংগুলো। এখন জায়গাটা জায়গায় রেখে দিব। ফার্স্টে ফ্রোজেন জিনিসগুলো ফ্রিজে রেখে নিচ্ছি। ফ্রিজে আমার এক ফোঁটাও জায়গা নেই, এখন ভেবেছি এগুলো সব শেষ করে নতুন কিছু কিনবো। তারপর এখানে আমার body wash, shampoo, conditioner, face wash সব কিছু। আর এই গোট মিল্কের বডি ময়শ্চারাইজিং যে বডি শ্যাম্পু, এটার স্মেলটা এত সুন্দর, প্লাস এটা এতদিন চলে। আর এই ডাভের বডি ওয়াশের ফ্রেগ্রেন্সটাও অনেক সুন্দর। ইভেন ডাভের যে বডি স্ক্রাব আছে এটারও যে ফ্রেগ্রেন্সটা এত সুন্দর আর সারাদিন বডিতে স্টে করে। এই তো আমার শাওয়ারের যে এসেনশিয়ালগুলো আছে সেগুলো আমি রিস্টক করে ফেললাম। তারপরে বেসিনের শেলফসগুলোকে সুন্দরভাবে ক্লিন করে এখানেও আমার সব কিছু অ্যাড করে ফেললাম।
তারপর নতুন ঝাড়ুকে জায়গার মতো রেখে রান্না করতে চলে গেলাম। আজকে আমি হার্ড মুরগি রান্না করব। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিয়েছি। আমার হাত যেহেতু ব্যথা, মুরগি কাট থেকে ধরে পেঁয়াজের চপিং সব কিছু আমার হাজব্যান্ড করে দিয়েছে। তারপর ফার্স্টে আমি সবগুলো গোটা মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম। তারপর আমি অ্যাড করি আদা রসুন পেস্ট। আর আজকে ফার্স্ট টাইম আমি প্রেশার কুকারে রান্না করছিলাম, তো আমি বুঝতেছিলাম না কিভাবে কি করব, তাই আমি আমার ননাসকে ফোন দিয়ে জিজ্ঞেস করি আপু কিভাবে কি করতে হবে, তারপর সে আমাকে বলে দেয়। আমি এখানে সবগুলো মশলা দিয়ে ফার্স্টে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর হার্ড চিকেন যদি নর্মাল কোনো পাতিলাতে রান্না করতাম তাহলে হয়তো বা আমার 1 ঘন্টা লেগে যেত সিদ্ধ হতে, নরম হতেই। ঢাকনা দেওয়ার আগে আমি মাখিয়ে ঝাঁকিয়ে আগে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে, আমার ননাস বলেছে আগে কষিয়ে নিলে ভালো হয়। প্রপারলি কষে আসলে আমি এর মধ্যে 2 কাপের মতো গরম পানি অ্যাড করি। ক্যাপ বসিয়ে দিয়ে মাংস রান্না হতে 20 মিনিট লাগবে, তো ফার্স্টে আমি 15 মিনিটটা এটাকে বসিয়ে রাখি। এরপর আমি এর মধ্যে আলু অ্যাড করব। তাই হতে হতে বাসার জন্য একটা অ্যারোমা ডিফিউজার কিনেছিলাম ডাইসো থেকে। এটার স্মেলটা অনেক সুন্দর, এটা আমি অনেকবার কিনেছি এই নিয়ে। তো এটা সুন্দরভাবে আনপ্যাক করে এটা আমার ভ্যানিটি রুমের মধ্যে আমি সাজিয়ে রেখে দিই। এটার স্মেলটা খুব সুন্দর, আমি আগের বাসায় থাকতে এটা অনেক ব্যবহার করতাম। আর আমার আগের রুম ফ্রেশনারটা শেষ হয়ে গিয়েছিল, তাই একটা রুম ফ্রেশনার কিনে নিয়েছি এখানে, যাতে বাসায় ঢুকার পরে একটা সুন্দর ফ্রেগনেন্স আসে। তারপর আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো এই ছিল আমার হাড় চিংড়ির রূপ। আলু টালু কোনো কিছুই গলেনি, একদম পারফেক্ট হয়েছে। সাথে ছিল আল আর আগের চিংড়ি ভুনা আর ডিম ভর্তা। তো সেদিন আমরা অনেক অনেক খাওয়া দাওয়া করি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু আমার পেজে একটা ফলো দিয়ে দিতে পারেন। Thank you for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.